হিন্দুদের অন্যতম উৎসব ঝুলন যাত্রা। শাস্ত্রীয়ভাবে উৎসবটি কৃষ্ণের সঙ্গে সম্পৃক্ত হলেও সাধারণ মানুষ নিজের মনের মাধুরী মিশিয়ে নিজের মতো করে তৈরি করতে পেরেছে। ৮ থেকে ৮০ সকলেই রাধা কৃষ্ণের ঝুলন যাত্রায় নিজেদের মতো করে আনন্দে মেতে ওঠে। শ্রাবণ মাসের শুক্ল পক্ষের একাদশী থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত পালিত হয় ঝুলন যাত্রা। এবছর ঝুলন যাত্রা শুরু হবে আগামী ৫ই আগস্ট থেকে, চলবে আগামী ৯ আগস্ট পর্যন্ত। বৃন্দাবনে রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি, বিশেষত সখা সখীদের সাথে দোলনায় দোলার প্রেম লীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। এরপর থেকে এখনো গৌড়ীয় বৈষ্ণবদের পাশাপাশি সকল রাধাকৃষ্ণ ভক্তরাই ঝুলন যাত্রা ঘটা করে পালন করে। ঝুলন যাত্রাকে ঘিরে AGARTALA শহরের ইস্কন মন্দির, জগন্নাথজিউ মন্দির সহ কৃষ্ণ মন্দিরে চলছে চূড়ান্ত প্রস্তুতি। ইস্কন মন্দিরে প্রত্যেক দিনই থাকবে বিভিন্ন ধর্ম বিষয়ক আলোচনা, কীর্তন, পাশাপাশি ভক্তদের জন্য থাকবে মহাপ্রসাদের ব্যবস্থাও। জগন্নাথজিউ মন্দিরে থাকবে শ্রী ভগবত লীলা প্রদর্শনী।
আমরা ইস্কন AGARTALA র পক্ষ থেকে আগামীকাল অর্থাৎ পবিত্র উৎপন্না একাদশী থেকে ঝুলন যাত্রা উৎসব শুরু হবে। আগামী বলরাম পূর্ণিমা অবধি চলবে ঝুলন যাত্রা। ঝুলন যাত্রা হলো এমন একটি সেবা, মন্দিরে সাধারণত ভগবানের সেবা পূজারি করে থাকেন, কিন্তু ঝুলন যাত্রার সময় সুযোগ পাওয়া যায় সাধারণ লোকও ভগবানের ঝুলনায় দুলে ভগবানের সেবা করে। তাতে ভগবানের সেবা যদি করা হয়, দোলনা দেওয়া হয়, তাহলে যে করবে বা যে দর্শন করবে দোলনার মধ্যে ভগবানকে, তার পুনর্জন্ম আর হবে না, পুনর্জন্ম নবিদ্যতে। সাধারণত শ্রাবণ মাসের এই শুক্ল একাদশী থেকে শুরু হয় এই ঝুলন পূর্ণিমা, পূর্ণিমা অবধি। আর এটা বৃন্দাবনে সাধারণত বর্ষাকালে এই ফুল ফল এবং লতা পাতা সব সুন্দরভাবে সজ্জিত হয়ে থাকে বনের মাধ্যমে। বৃন্দাবনে এটা সখীরা রাধা কৃষ্ণকে দুলিয়ে এই আনন্দ বিধান করতেন, আর তার থেকে এই ঝুলন যাত্রার সূচনা হয়েছে। আর এখন সমস্ত বৈষ্ণব ভক্তরাই ঝুলন যাত্রা উৎসব পালন করে থাকেন। আমরা ইস্কন AGARTALA এবং ইস্কনের প্রত্যেকটি শাখা এই ঝুলন যাত্রা উৎসব উদযাপন করবেন। আগামীকাল পবিত্র উৎপন্ন একাদশী থেকে শুরু হবে, বলরাম জয়ন্তী অবধি চলবে। হরে কৃষ্ণ।
কি কি অনুষ্ঠান রয়েছে ইসকনে? কোনো অনুষ্ঠান রয়েছে কি বিশেষ?
অবশ্যই এখানে নগর সংকীর্তন হচ্ছে, সন্ধ্যাকালীন ঝুলন যাত্রা হবে, তাতে কীর্তন হবে, ভজন হবে, তারপর সবার জন্য প্রসাদ হবে, আর প্রত্যেক দিনই সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।